শীতের রাতে অজু করে নামাজ পড়ব, এত ঠান্ডা পানি দিয়ে অজু করা যাবে না, আমি আপনি হিম্মত হারালাম। কিন্তু ওই ইমানদার খালেস নিয়তালা মুরব্বী মানুষ, বৃদ্ধ মানুষ, শেষ রাত্রিতে শীতের রাতেও ঠান্ডা পানি দেয়া অজু করে জামাতে নামাজ আদায় করে। কথা বলে। ও মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, মা বোনরা ভালো করে শোনেন। দেখেন, আমি আপনি এই চেষ্টা করব নিজের হিম্মতকে আমি আপনি বড় করব, নিজের সাহসকে বাড়ায় কাজ করা শুরু করব। আল্লাহ বললেন, বন্দা বান্দি আমার, তুমি যখন শুরু করবা শেষ করব আমি আল্লাহ। আল্লাহ আকবার বলেন। শুধু আল্লাহ সাহস সহজ করে দেবেন এইখানে এইখান তো না। যেই মানুষগুলো দুনিয়াতে ভালো ভালো কাজ করে, ভালো কাজে মুজাহিদা করে, চেষ্টা করে, আল্লাহ বলেন, বন্দা বান্দি যেই ভালো কাজ করনেওয়ালা, ওই বন্দা বান্দিকে আমি আল্লাহ আমার প্রিয় বান্দা বান্দি বানায়ানি। আল্লাহু আকবার বলেন। আল্লাহর প্রিয় বান্দা বান্দি বানায় নেন। কোন মানুষ যদি আল্লাহর প্রিয় হইতে পারে, কয় সাড়ে দুনিয়া হো মুখালিফ কুছ ভি ন কসান হয়, গম নেহি হ্যায় ডর নেহি হ্যায় জব মেরা রহমান হ্যায়। মানুষ যখন এমনিভাবে আল্লাহর হয়ে যায়, সারা পৃথিবী একদিকে, আল্লাহ আছে সাথে, কোনো ভয় নাই। বলুন আল্লাহু আকবার। আজকে আমি আপনি সলিমউদ্দিন কলিমউদ্দিন তিন টাকার মালিক, অহংকারের অভাব নাই। কথা বলেন, অহংকারের অভাব নাই, বাহাদুরির অভাব নাই, বাহাদুরি থাকবে না, অহংকার থাকবে না। পালাবা কোথায়, যাইবা কোথায়, যাইবার কোনো জায়গা নাই, পালাইবার কোনো পথ নাই। এই জন্য দেখেন আমার আপনার নবী, বিশ্ব নবী, যেই নবীকে না বানাইলে আল্লাহ পৃথিবী বানাইতেন না, সেই নবীর উপরে কোরআন নাজেল হয়েছে। আল্লাহ পাক ওই নবীকেও কোরআনের ওই কোরআন শরীফের আয়াত দিয়া হুঁশিয়ার করে দিয়েছেন, সাবধান করে দিয়েছেন। হাবিব আমার, বন্ধু আমার, সব নবীদের চাইতে আপনার ডিগ্রি বেশি, মর্তবা বেশি, মর্যাদা বেশি, কোনদিন অহংকার করবা না। আল্লাহু আকবার বলে। আল্লাহ বললেন, কুল্লাম লিকুলি নাফসি দাররা ওয়ালা নাফআ ইল্লা মা শা আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, নবী আমার, হাবিব আমার, বন্ধু আমার, তোমাকে না বানাইলে দুনিয়া বানাইতাম না, সব নবীদের সর্দার বানাইছি আমি। এত ডিগ্রি পাওয়ার কারণে নবী গো, কোনদিন অহংকার করবা না, নিজেকে বড় বড় বলে দাবি করবা না। আল্লাহু আকবার। আমি আপনি সলিমউদ্দিন কলিমউদ্দিন কয়দিন দুনিয়াতে থাকবো, কয় টাকার মালিক হইছি, এরপরেও আমার আপনার বাহাদুরির সীমা নাই। কথা বলেন, বাহাদুরির সীমা নাই, বাহাদুরি থাকবে না, বড়াই থাকবে না, অহংকার থাকবে না, টাকার গরম থাকবে না, ক্ষমতার গরম থাকবে না। দেখায় দিয়েছে বাংলার মানুষ। কথা বলেন, বড় বাহাদুরি করেছিল, সিংহাসন ছেড়ে পালাইতে দিশ পাই নাই। কথা বলেন, যে কেউ হোক না কেন দুনিয়াতে এই আল্লাহর জমিনে বাহাদুরি করবে, আল্লাহ দাবায় দেবে। আল্লাহ বলছে, বন্দা বান্দি আমার, বড়াই করার মালিক হলাম আমি আল্লাহ। আল্লাহু আকবার। যদি আমার এই বড়াইয়ের বড়ত্বর যেই যেই বাহাদুরি আমার আছে, যেই বড়ত্ব আর অহংকারী যেটা আমার জন্য সাজে, এইটা নিয়ে যদি টানাটানি করো, গর্দান মটকায়া দিব, টাইম লাগবে। আল্লাহর কোনো টাইম লাগবে না। আল্লাহ রব্বুল আলামিন কোন বলার সাথে সাথে হয়ে যাবে, ফায়া কোন বলা লাগবে। এই জন্যই আমি বলি, আমার ভাইরা, আমার বাবাজিরা, যতই সম্পদ থাক না কেন, যত ক্ষমতা থাক না কেন, বাহাদুরি করা যাবে, বাহাদুরি করা যাবে না। নিজেকে ভদ্র বানাও, নম্র বানাও, নিজের ভাব মানুষের সামনে প্রকাশ করার জন্য অনেক সময় আলেম ওলামা, অনেক সময় ময় মুরব্বী মানুষ, তাদেরকেও এমনিভাবে ছোট বানায়া দেওয়া হয়। ওই জন্যই দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চারা এরকম বলে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই রে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাহেব। কথা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাহেব। কথা বলেন, কই সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি।
কথা বলেন, আছে না নাই? তাদেরই দাম বেশি। বাহ, আর গ্রামের মানুষ পাগল ছাগল হয়ে এমন কাজ করে। কথা বলেন ঠিক না বেঠিক? বাজান, এদিকে যাইতেছি না, ছোট্ট ছোট্ট বাচ্চা, দশ বছরের বাচ্চা যদি মুরব্বীর সামনে বিড়ি খায়, কথা বলে, মান সম্মান নাই, দিতে জানে না, জানে এরা করে, আরে নিজের টাকা দিয়ে খায়, আ অন্যের ভয় করে লাভ কি, বলে না? হ্যাঁ, এইটা হলো বেয়াদব। কথা বলেন কি বেয়াদব? কয় বেয়াদব মাহরুমে গস্তাজ ফজল রব। বেয়াদব আল্লাহর রহমত থেকে অনেক দূরে থাকে। বলুন নাউজুবিল্লাহ। বাহাদুরি করা যাবে না বাজান, বাহাদুরি করা যাবে না, বড়াই করা যাবে না। সম্পদের গরম চিরদিন থাকে না, ক্ষমতার বড়াইও চিরদিন থাকে। বাংলাদেশে দেখায় দিয়েছে জুলাই মাসের পাঁচ তারিখে, কথা বলেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন নবীকে ডাক দেয়া বলে, নবী গো, কোনোদিন অহংকার করবা না, বড়াই করবা না। কেন করবা না এটা জানো? কেন করবা না শোনো, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক মানুষ আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইছি, আর ওই মানুষগুলোর জন্য নির্ধারিত সময় আল্লাহ বেঁধে দিয়ে দুনিয়াতে পাঠাইছি। বাজান, নির্ধারিত টাইম যেদিন শেষ হয়ে যাবে, আজ দরগাপাড়া মাদ্রাসার মাহফিলে আসছি, এখান থেকে বাড়িতে যাইতে পারবো কিনা তার গ্যারেন্টি। এই জন্যই বাহাদুরি করা যাবে না, সব সময় আল্লাহর ভয়ে থাক কাঁদতে হবে, নবীর অনুসরণ করতে হবে, ভালো ভালো কাজ করতে হবে। কারণ হঠাৎ যদি মারা যায় আমার কোনো ভয় নাই, কারণ আমি ভালো কাজের মধ্যে ছিলাম, ভালো কাজের মধ্যে আসি, ভালো কাজের মধ্যে থাকবো, কোনোদিন ভালো কাজের বিরোধিতা করব। আজ এই বাংলাদেশের মানুষ কত মুসলমান, মুসলমানের সন্তান কুলাঙ্গারেরা আল্লাহর কোরআনের সঙ্গেও বেয়াদবি করে। এরপরে দেখেন কত আলেম ওলামাকে নির্দোষীভাবে তাদেরকে ফাঁসিয়ে লটকানো হয়েছে, এ কত নির্যাতন, জুলুম, অন্যায়, অনাচার করা হয়েছে। বাহাদুরি দেখায় ছিল বাজান, আল্লাহ রব্বুল আলামিন এক নিমিষে সব বাহাদুরি খতম করে দিয়েছে। আমি আপনি সলিমউদ্দিন কলিমউদ্দিন তিন টাকার মালিক, দুই দিনের জন্য আসি, কথা বলেন। এই তিন টাকার মালিক হইয়া আমি আপনি লাফাইতে থাকি, আর তিন দিনের জিন্দেগি নিয়ে আমি আপনি বাহাদুরি করি। বাজান রে, এই বাহাদুরি কয়দিন করবা?
একদিন এমন একটা জায়গার জন্য আমাকে আপনাকে তৈরি হতে হবে, যেই জায়গা সবার জন্য আপন, সবার জন্য আপন। কথা বলেন। চন্দ্র গই বাগমন বসতানে মন, ইনা গই গোরে গোর সতানে মন। সবাই আমি আপনি নিজের বাড়ি দেখায়, গাড়ি দেখায়, টাকা দেখায়, পয়সা দেখায়, ক্ষমতা দেখায়, বাজান রে এই টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছুই আমার আপনার না। কথা বলেন। এগুলোর শুধু চকিদারি পাহারাদারি। আজকে আমার এই মাহফিলে চকিদাররা পাহারা পাহারা দিচ্ছে, পাহারাদারি করতেছে। দেখেন বাইরে মানুষ এমন কি করে, কি ডিউটি করে, পাহারাদারি করে কেন? চুরি যেন না হয়। কথা বলেন। আজকে আমি আপনি মানুষের পাহারাদারি করতেছি, কিন্তু নিজের পাহারাদারি আমি আপনি করছি না। কথা বলেন। মানুষের পাহারাদারি করতেছি, অন্যের মাল পাহারা দিতেছি, কিন্তু নিজের জন্য নিজের মাল পাহারা দিতেছি না। এই জন্যই কবি বলছে, চন্দ্র গই বাগমন বসতানে মন, ইনা গই গোরে গোর সতানে মন। ও আমার বান্দা বান্দিরা, দেখো তোমরা দুনিয়ার সব জিনিসের জিকির করো, এইটা আমার সেইটাই আমার, যেইটা তোমার আসল ঠিকানা সাড়ে তিন হাত কবর, এইটার কথা তুমি স্মরণ করো না। কথা বলেন। এইটার যদি স্মরণ থাকতো বাজান রে, আজকে মসজিদে আজান হওয়ার পরে কয়েকজন মিলে নামাজ পড়তো না। রমজান মাস আসতেছে, মাত্র চার পাঁচ দিন বাকি আছে, দেখবেন হোটেলে হোটেলে পর্দা লাগানো। কথা বলেন। হোটেলে হোটেলে পর্দা লাগানো, হোটেলে পর্দা লাগাই আমি আপনি খাইতেছি, আমি সুস্থ মানুষ, সবল মানুষ, হোটেলে পর্দা লাগাইয়া যখন খাইতেছি, দুনিয়ার মানুষকে ফাঁকি দিয়া খাইলাম। ও বাজান, আপনি কি সেই মালিক আমার আপনার রব্বারে ফাঁকি দিতে পারবো? ইন্নাল্লাহ আলিমুম বিদাতিস সুদূর। বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বন্দা তুমি পানির নিচে গিয়া পানি খাইবা, তুমি ঘরের ভিতরে দরজা জানালা দরজা লাগাইয়া দিয়া খানা খাইবা, আমি আল্লাহ তোমার অন্তরের অন্তরস্থলের খবরও রাখি। আল্লাহু আকবার। এই জন্যই বাজান দিয়ে আপনারা হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। মোরাদে মা নসিহত বোধে গোদেম হাওয়ালদ বা খোদা কর দিম মরফতিম। আমার উদ্দেশ্য এলাকার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে আলেম হিসাবে কবুল করেছে, আমি আল্লাহর উপরে বড় খুশি বাজান। এই এলাকার মানুষের জন্য চেরাগ জ্বালিয়ে দিয়েছি, আজকে বুঝতেছেন না রে বাজান, বুঝবেন একদিন যেদিন দুনিয়ায় থাকবো না। আজকে এখানে কত ছেলেরা হাফেজ হইতেছে, আলেম হইতেছে, এই হাফেজ আলেম হইতেছে। আজকে এলাকাবাসী যত কবরবাসীরা আছে সবাই এখানে সদকায়ে জারিয়ার সওয়াব পাইতেছে। বলুন আল্লাহু আকবার। বাজান, আমি আপনার সহযোগিতা করে যাব, এই বাতির জন্য তেল ঢালবো। বাতি যদি কিয়ামত পর্যন্ত জ্বলতে থাকে, আমি আপনি ওই বাতির আলো কবরে শুয়ে শুয়ে পাবো। বলুন আল্লাহু আকবার। এই জন্যই আমার ভাইরা, আমার বাবাজিরা, এই রমজান মাস আসতেছে, আপনি নিজের অজুহাত দেখাইয়া রোজা রাখবেন না, নামাজ পড়বেন না। আর যেই রোজা রাখবেন না, নামাজ পড়বেন না, হিসাব আপনাকে দিতে হবে। এই জন্য কোনো মা কোনো বাবা যদি নিজের সাবালেক সাবালেক ছেলে মেয়েকে রোজা রাখার থেকে বিরত রাখে, রান্না করে ভাত খাওয়ায়, নামাজ থেকে দূরে রাখে, ও আমার মা আমার বাবারা, আমার গার্জেন ভাইরা ভালো করে শোনেন, যত গুনাহ হবে এই গুনাহগুলো আমার আপনার আমল নামায় যাবে। বলুন নাউজুবিল্লাহ। খবিচে রাচো তাওয়াহুদ কোনি অবানাওয়াজি বাদৌলতে তু গুনাহ মিকুন দবা আম্বাজি। ভাইজান, আমি যদি বলি এই ছেলের সামনে তোমার পরীক্ষা, নামাজ পড়া লাগবে না, তুমি ভালো করে লেখাপড়া করো, রেজাল্ট ভালো করা লাগবে, বলেন এক ওয়াক্ত নামাজ কাজা করলে কতগুলা গুনাহ হয়? ছেলে যদি আপনার আমার কথা মতো নামাজে না যায়, এই পরিমাণ গুনাহ আমার আপনার আমল নামায় লিখবে। খুশি হবেন তো? খুশি হবেন না? তাহলে কেন অনুমতি দেন? ছেলে শরীর খারাপ হবে, রোজই রোজা থাকা লাগবে না। মায়ে বলতেছে বেটা, মায়ে বলতেছে বেটি, সামনে তোমার পরীক্ষা, রোজা রাখা লাগবে না, রোজা হলো ফরজ, এইটা আল্লাহর হুকুম। কোনো মা বাবা হুজুর পীর সাহেব গাউস কুতুব কেউ কারো মাতবরি নাই। এই রোজা নামাজ থেকে নিজের সন্তান সন্ততিদেরকে দূরে রাখে। যদি রাখে, ওই নামাজ ওই রোজা কাজা করার কারণে যত গুনাহ হবে আমল নামায় যাবে। বলুন নাউজুবিল্লাহ। যদি আমি আপনি আমার আপনার আমল নামা ভারী করতে চাই, অসুবিধা নাই, নিজের ছেলেকে ভালো ভালো রান্না করে খাওয়াবেন, পর্দা দেওয়া লাগবে না, কারণ পর্দার ভিতরে খাইলেও আল্লাহ দেখে, পর্দা ছাড়া খাইলেও আল্লাহ দেখে। তাহলে মানুষের ভয় কিসের ভয়? কথা বলেন ঠিক না বে ঠিক? ও আমার ভাইরা, আমার বাবাজিরা, এই জন্যই আপনাদেরকে অনুরোধ করে বলছি, আজকে আপনাদের এলাকার একটা চেরাগ, সেই চেরাগ হলো এই মাদ্রাসা। কথা বলেন, এই চেরাগ, এই বাতি হলো মাদ্রাসা। আপনারা তেল ঢালছেন বলে এই মাদ্রাসা চারতলা বিল্ডিং হয়ে গেছে। আল্লাহু আকবার কোন। আরো তেল ঢালবেন, পাঁচতলা দশতলা হবে। অনেক হাফেজ আলেম এখানে, হাফেজ আলেমেরা এলমে দিন শিক্ষা করে যাবে। কত দূর দারাজ থেকে ছেলে মেয়েরা আসে, এখানে এলমে দিন অর্জন করে চলে যায়। বাজান রে, তারা শিক্ষা দিবে, আপনারা সওয়াব পাবেন। বলুন আল্লাহু আকবার। এমন এলমে দিন বাজান এইটা শেষ হবে না। বলুন আল্লাহু আকবার। শেষ হবে না। আমার আপনার পকেটের টাকা শেষ হয়ে যায়, আমার আপনার ঘরের চাল শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহর কোরআন শরীফ এমন একটা দৌলত, বলুন আল্লাহু আকবার, এমন একটা দৌলত, এই কোরআন শরীফ যত তেলাওয়াত করব আমি আপনি তত মজা পাওয়া যায়। আল্লাহু আকবার। যত তেলাওয়াত অক্ষরে অক্ষরে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দিতে থাকেন। এই জন্যই বাজান ভুল করবেন না, কোনো এমন কাফের মুশরিকেরা বিরোধিতা করলে সহ্য হয়, কথা বলেন, কিন্তু কোনো মুসলমান কুলাঙ্গার যদি কোরআনের বিরুদ্ধে আচরণ করে, কোনো কুলাঙ্গার যদি মসজিদের বিরুদ্ধে চারণ করে, মাদ্রাসার বিরুদ্ধে চারণ করে, আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে তাকে ছাড় দেব না রে। তাকবীর, না রে তাকবীর, না রে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস এখানে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, নবীকে আল্লাহ রব্বুল আলামিন যে সতর্ক করে দিয়েছে, বড়াই করবা না, অহংকার করবা না, ডিগ্রি বেশি, সব নবীদের সর্দার বানাইছি গো নবী, এই জন্যই অহংকার করে ফুলে উঠবা না। আল্লাহ বললেন নবীকে, যে নবীকে না বানাইলে দুনিয়া বানাইতো না। নবীকে যদি অহংকার করতে নিষেধ করেন, আমি আপনি সলিমউদ্দিন কলিমউদ্দিন তিন টাকার মালিক, দুই দিনের জন্য আসছি, আমি আপনি কি অহংকার করতে পারি? কথা বলেন, পারি? আর আমরা কিন্তু করে থাকি। আল্লাহ বললেন কেন করবা না? লিকুল্লি উম্মাতিন আজাল, আমার হাবিব নির্ধারিত সময় বেঁধে দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি, যেদিন শেষ হবে ইদা জা আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন বান্দা যেদিন শেষ হবে, কোথায় আছো, কেমন আছো, সেই জায়গায় তোমার জান শেষ করা হবে। এই জন্য আল্লাহ বলছে ইল্লা মাশা আল্লাহ, নবী গো তুমি বলো, আমার ভালো মন্দ সুখ শান্তি সব কিছুর মালিক আমার আল্লাহ। বলুন আল্লাহু আকবার। আমার আপনার ভালো মন্দের মালিক কে? আওয়াজ দিয়া বলেন কে? রিজিকের মালিক কে? আল্লাহ। সব কিছুর মালিক আল্লাহ। কিন্তু আমি আপনি অনেক সময় এমন কথা বলে থাকি যেইবারে ফসল ভালো হয় নাই তাহলে আমার ছেলে মেয়ে নিয়ে খাবো কি? বলুন নাউজুবিল্লাহ। রিজিকের মালিক আমরা এখনই বললাম কে? আরো জোরে বলেন কে? যদি আল্লাহ হয়ে থাকে, সারা পৃথিবীতে যদি একটা ফসলও না ফলে আল্লাহ রিজিক দিবেন। বলুন আলহামদুলিল্লাহ। আরো আওয়াজ দেয়া বলুন আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন সূরা ইউসুফ বারো পারার শুরুতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইদা ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজুকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলে, ও বান্দা বান্দি আমার, মাথা ঘামায় না, খামাখা মাথা ঘামায় না, কারণ রিজিকের মালিক হলাম আমি আল্লাহ। আমার বান্দা বান্দি, তোমরা জীবনে কতটুকু খানা খাও, এমন এমন মাখলুক আছে তোমার সারা জিন্দেগির খোরাক এক মাখলুকে এক লোকমাই এই এক বেলায় খেয়ে ফেলে। বলুন আল্লাহু আকবার। তো তুমি কতটুকু খাও আর ওই মাখলুককেও আমি আল্লাহ রুজি পৌঁছায় দেই। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ওয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা। আল্লাহ বলেন, বান্দা বান্দি আমার, ও ধনী ও গরিব ও যুবক ও যুবতী, সর্বস্তরের মানুষকে আল্লাহ ডাক দিয়া বলছে, মাথা ঘামায়ও না, জমিনে যদি একটা ফসলও না ফলে আমি আল্লাহ তুমি কোনো কর্ম না করলেও খাওয়াবো, করলেও খাওয়াবো। আল্লাহু আকবার কোন। আল্লাহ খাওয়াবেন, এটা আল্লাহর ওয়াদা। দেখেন একজন আল্লাহওয়ালা সারাদিন মাঠে ঘাস কাটে, বাজারে দুই টাকায় বিক্রি করেন, এই দুই টাকা দিয়া রুটি আর চাটনি ক্রয়।